ম্যাচটা জিতবে বিশ্বের মানুষ নাকি পৃথিবীর দ্রুততম শুরু করো আমরা এই অ্যাডভান্স রোবট গুলোকে টেস্ট করছি আর বিপক্ষে থাকবে বিশ্বের অন্যতম সেরা মানুষরা যেমন বিশ্বের সেরা ড্রাইভার ড্রাইভ করবে এআই রোবটের বিরুদ্ধে যে একটা রেস কার চালাতে পারে ল অফ ফিজিক্সের সাহায্যে বা সেরা হিউম্যান অ্যাথলিটস রোবটের বিপক্ষে যারা তাকে রিপ্লেস করতে পারে বা আরো অনেক কিছুই মানব প্রজাতির দিন কি শেষ হয়ে গেছে আর এই প্রশ্নের উত্তর খুঁজতে হলে আমরা অবাক হয়ে যাব। আমরা শুরু করব পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মানুষকে দিয়ে এই এটা অনেক বড় এই রোবটটা একজন মানুষের কল্পনার থেকেও পঞ্চাশ গুণ বেশি শক্তিশালী কিন্তু তাও এই মানুষটা লড়াই করবে শুধুমাত্র ইচ্ছা শক্তির কারণে তাহলে দেখা যাক এবার কি হয় তুমি মুখোমুখি লড়াই করবে এই বিশাল রোবট ম্যাকের বিরুদ্ধে এটা তো ভয়ঙ্কর এই চ্যালেঞ্জটা খুবই সিম্পল তোমাকে এই তিনটে গাড়ি উল্টাতে হবে আর ওই বাসটাকে ওখান থেকে টেনে নামাতে হবে ম্যাক এটা করে ফেলবার আগে আর সেটা যদি না পারো তাহলে মানবতা প্রথমেই হেরে যাবে আমাকে জিততেই হবে আর আমরাও চাই তুমি জেতো 3 2 1 শুরু করো Oh my god! গাড়ি থেকে উঠে গেল। এবার ম্যাখ শুরু করেছে। প্রথম গাড়িটা উল্টে দিয়েছে। Thor দ্বিতীয় গাড়িতে পৌঁছে গেছে। চলো। দা! Oh চলো। ও না। রোবটকে কি যাচ্ছে? দ্বিতীয় গাড়িটা উল্টে দিয়েছে। ভালোবাসার জন্য। ভাই তুমি কি করছো? গাড়িটাকে উল্টাও। ও ও ও চেষ্টা করছে। ও সব গাড়িগুলোকে উল্টে দিল। এবার সবচেয়ে কঠিন অংশ। ওই বাস থেকে 내려 নামতে পারবে? চলো।

জাতির পক্ষ থেকে এই নাও একটা গোল্ড মেডেল ধন্যবাদ দারু মানব জাতি এক চলো এর মানে হলো মানুষ অতটাও দুর্বল নয় কিন্তু এখনো ছটা চ্যালেঞ্জ বাকি আছে এটা দেখতে যে শেষ পর্যন্ত রোবট আমাদের থেকে বেশি শক্তিশালী কিনা তাহলে পরের শোডাউনে ডাউনে যাওয়া যাক যেখানে আমাদের সামনে রয়েছে বিশ্বের দ্রুততম পিচিং রোবট তুমি ওহ ইয়া এটা সত্যি দারুণ আমি এটা বুঝতে পেরেছি হলো একটা হিউম্যানয়েড রোবট যেটা মানুষের কার্যকলাপকে অনুকরণ করে আর খুব বেশি দেরি নেই যেদিন অ্যান্ড্রয়েড সমস্ত সেলফ অপারেশন নিজেই করে নেবে হয়তো মানুষের থেকে বেশি আর এই রোবটটা খেলবে প্রাক্তন জেমস প্লেয়ার এরিক সিমের বিপক্ষে আ চলো তুমি দ্বিতীয়বার chance পাবে না আমি তোমাকে হারিয়ে দেবো আগে কাজটা করে দেখাও ওকি এটা মাইক ড্রপ করলো নাকি তুমি বিশ্বাস করবে যদি আমি বলি ও ঘণ্টায় প্রায় দেড়শো মাইল গতিতে পিচ করে দেড়শো মাইল এটা সত্যিই খুব দ্রুত হোল্টো দেখে বলি এরিক এখনও পর্যন্ত মানবধীতির পক্ষে সব থেকে দ্রুততম ঘন্টায় একশো মাইল গতিতে পিচ করেছে যা রেকর্ড হোল্ড করছে এবার ওকে করতে হবে একশো পঞ্চাশ নিয়েও এখন ওর প্রিয় ক্যানেনটা নিয়ে এসেছে বলটা লঞ্চ করার জন্য নিয়েও এখন এই ক্যানেনটাকে চালাবে মানে নিজের মতন করে আমি ঠিক জানি না দেখো আমার যা মনে হলো আমি সেটা বলে দিলাম ঠিক আছে এরিক তুমি একটা হোম রান করতে পারলে 10টা পিচের মধ্যে একটা হলেও আর নিও তোমার কাছে হেরে গেলে মানব প্রজাতি 2 0 তে এগিয়ে যাবে চলো ভাই মানবতার জন্য ঠিক আছে চলো দেখা যাক মানবতার জন্য একটা করো এরিক আমি দইরি মানবতার জন্য আর যে কোনজন বেসবল প্লেয়ার আছো তোমরা চাইবে যে এরিক জিতে যাক কারণ যদি না জেতে তোমাদের সমস্ত আশা নিমেষের মধ্যে শেষ হয়ে যাবে এই মেশিনের সামনে ও মাইকট এটা কি তোমার দেখা সব থেকে ফার্স্টে স্পিচ আরে ভাই এটা লং শর্ট এটা কি ছিল আরো নটা বাকি আছে গুড লাক সাবধানে নিয়েও তোমাই কর চলে দেখা যাক না মারতে ভাই ও তোমাকে নিয়ে মজা করছে ঠিক আছে আবার শুরু করো

মানুষ পছন্দ নয় চলো করেছে ঘন্টায় দেড়শো মাইল গতিতে তার সাথে মানব জাতির প্রথম এত বেশি গতির বিরুদ্ধে লড়াই করা নতুন রেকর্ড হলো তুমি কি এই দশ হাজার ডলারের গোল্ড মেডেলটা ওকে পরিয়ে দেবে না না তুমি তুমি যেতে জীবনের সব থেকে খারাপ মুহূর্ত তুমি সত্যি রোবটকে ডাকিয়ে দিলে আর এই গেম মানবতাই জিতে গেল আর মানবজাতি এখন দুই শূন্যতে এগিয়ে আছে এবার দেখা যাক এই এআই রোবট এগিয়ে যেতে পারে কিনা কারণ আমরা এনেছি আডামকে যে হলো বিশ্বের সব থেকে অ্যাকিউরেট ফুটবল কিকার অন্য যে কোনো কারোর থেকে আর সে খেলবে এই ফুটবল কিকিং রোবটের বিরুদ্ধে আমি দেখতে চাই কে ফার্স্ট কিক করবে তুমি নাকি রোবট কিন্তু কিক করো আচ্ছা হ্যাঁ তাই আমরা একটা অ্যাকিউরেসি চ্যালেঞ্জ করব আর নিয়মটা হলো খুবই সহজ যে টার্গেটে বলটাকে মারতে পারবে সে জিতে যাবে এটা মানবতার জন্য করো ঠিক আছে দেখা যাক মানবতার জয় তুমি কিন্তু ফিল্ড গোলটাও করতে পারো ও মাই গড শুরুটা ভালো হলো না এটা খুবই অদ্ভুত আমরা জানি রোবটটা দূরে মারতে পারে কিন্তু এটা কি মানুষের থেকে অ্যাকিউরেটলি মারতে পারে ও

ম্যাডাম তোমার জন্যই বোধহয় এবার মানবতা হেরে যাবে এটা অ্যাডামের কাছে খুব একটা কঠিন হবে না ওয়াও ও রোবট জিতে গেল ভাই টেম রোবট এক পয়েন্ট পেলো তুমি কি রোবটকে কিছু কথা বলতে চাইবে না আমি কিছু বলতে চাই না এই রোবটটা হয়তো কথা বলতে পারে না কিন্তু বাস্কেটবল হয়তো ভালোই খেলতে পারে কারণ এরপরে রয়েছে চারবারের এনবিএ চ্যাম্পিয়ন মানু জিনোবলি আর তার বিপক্ষে খেলবে বিশ্বের সেরা বাস্কেটবল রোবট তুই নার্ভাস একটু তো ভয় করছে প্রথমে দুটো বাস্কেটবল শট পাবে সে জিতে যাবে আর হ্যাঁ দ্বিতীয় হুপটা ধারালো পেরেক দিয়ে ঢাকা আছে ঠিক আছে চলো মানবতার জন্য চলো আমার বন্ধু আমাকে সাহায্য করো দেখা যাক দেখে নাও তাহলে দাঁড়িয়ে তুমি পেরেছো তুমি পেরেছো দেখা যাক রোবট এবারে এই শর্টটা করতে পারে কি না হাতটা কি বড়ো বুটাও তোমার সেইটি নার্ভাস লাগছে বু চলো ও ছুঁড়ে দিয়েছে ও ও তো একদম নেটের মাঝখানে ফেলেছে এটা একটা মনস্টার যখন মানু মেশিনের বিরুদ্ধে মানব জাতির হয়ে লড়ছে আমি তখন আমাদের নতুন বিস ল্যাবস হাইব্রিড সম্পর্কে বলবো তোমরা প্রচুর মিক্সার ব্যাচিং করে প্রচুর ভেরিয়েশন তৈরি করতে পারবে তুমি এবার হেরে যাবে বন্ধু তুমি শুনতে পেলে ঠিক আছে এবার থ্রো করব। একদম ওহ! আমি দারুণ থ্রো করেছিলাম। মানো এইমাত্র শটটা মিস করলো। কিন্তু তোমরা মিস্টার বিস ক্লাব হাইব্রিড পিক করতে ভুলো না। প্রতিটা প্যাকে বিভিন্ন বিরলতা থাকে যেমন এই হাইপারক্রোম লিমিটেড এডিশন প্যান্থার। তাই জান সেগুলো কালেক্ট করুন। ও যদি এটা করতে পারে তাহলে ওই জিতবে ভাই। মিসকোর। মিসকোর। ও মাই গড ও ও মিস করেছে চলো আপনি যদি মিস্টার মিস্টার ল্যাব হাইব্রিড তৈরি করতে চান তাহলে এখানে যে কোনো একটাতে চলে যান মানু তোমাকে কিন্তু এই শর্টটা হিট করতেই হবে ঠিক আছে শুনতে পে এবারে পারবো একদম ও এটা হবে মনে হচ্ছে ও আমাকে আর একটা সুযোগ দাও আর একটা সুযোগ দাও এবারেও খেলবে ও যদি এটা করতে পারে তুমি কিন্তু হেরে যাবে মিস ও ন রোবটটা জিতে গেল রোবট আর মানুষের টাই হলো সরি মানুষ ও ঠিক আছে ভাই এখন এই সিরিজটা টাই আপ হয়ে গেছে এবার দেখা যাক কোন টিম লিড নিতে পারে এরপরে চ্যালেঞ্জটা পার্সোনালি আমার ফেভারিট আমি বিশ্বের অন্যতম ফাস্টেস্ট ড্রাইভারকে পেয়েছি যে লড়াই করবে একটা রোবটের বিরুদ্ধে যে সুনিপুণ ভাবে গাড়ি চালাবে কিন্তু রোবটটা ড্রাইভার সিটে থাকবে না পিছনে থাকবে এটা হলো গাড়ির এআই ব্রেড যেটা রেসে মানুষের থেকেও বেশি রিয়্যাক্ট করতে পারে আর যেটা এই কারটাকে সব থেকে দ্রুত করে তুলেছে আমি এর আগে কখনো এরকম দেখিনি জর্জ আর এআই এই রেসে একই মার্সিডিজ মডেল চালাবে চলো এটা করা যাক চলো তাহলে এআই কার আগে শুরু করবে থ্রি শুরু করো ও কি জোরে যাচ্ছে বিশ্বাসই হচ্ছে না গাড়ির ভেতরে কেউ নেই প্রথম টার্নটা ভালো নিয়েছে সেকেন্ড টার্নটাও ভালো নিয়েছে ও ভাই এটা কত ফাঁস আমি এটা একদম আশা করিনি সবে এক মিনিট আর এক সেকেন্ড হয়েছে দেখো কত তাড়াতাড়ি টার্ন নিচ্ছে আমার মনে হয় এটা এখন একশো চল্লিশ দু মিনিটের কাছাকাছি হলে এটা সব থেকে ভালো ল্যাপ টাইম হবে ওকি দু মিনিটের আগেই শেষ করে দেবে এসে গেছে এআই কার ল্যাব শেষ করে দিল কত হলো দু মিনিট হ্যাঁ দু মিনিট এক সেকেন্ডের মধ্যেই তোমাকে শেষ করতে হবে এটা তোমার গাড়ি এআই যে গাড়িটা চালিয়ে ছিল সেই একই মট এটা হচ্ছে ভালো দেখা যাক মনে রেখো জর্জ মানবজাতির ভাগ্য এখন এই রেসের ওপর নির্ভর করছে ঠিক আছে আমি এখন তৈরি শুরু করো কে বেশি বেটার মানুষ নাকি রোবট চলো ভাই কি দারুন কাটালো হ্যাঁ তাই তো দেখছি আমি ড্রিফট করছিলাম ও দেখো গাড়িটা গর্জন করছে ও অনেক ভিতরে যাচ্ছি গ্রাভেল এর কাছাকাছি সত্যি বলতে কি আমি এবার ভয় পেয়ে গেছিলাম ও মাই গড তুমি ঘন্টায় 220 কিলোমিটার বেগে যাচ্ছ এআই কে আবার দেখানো যাক কে শ্রেষ্ঠ মানবজাতি দুর্বল নয় হ্যাঁ এবার দেখা যাক জোজ রাসেল তুমি পারবে ও আমি ঘোষার আওয়াজ শুনতে পাচ্ছি কিছু হবে না তো না মানে কিছু হবে না কোনো চিন্তা নেই এআই কার এখন যেখানে ছিল তার থেকে তুমি দু সেকেন্ড পিছে আছো এটা পাগলামো এটা খুবই খারাপ চলো মানবদের জন্য করো তুমি রিকভার করতে পারবে তুমি পারবে 10 সেকেন্ড কাম তুমি পারবে জর্জেস প্রায় চলে এসেছি চলে এসেছি প্রায় নাও তুমি বেরছো তুমি বেরছো ও মাই গড

ওর কথাগুলো ভালো লাগছে না এই কোর্সে 5টা টার্গেট আছে যেগুলোর দূরত্ব ক্রম সই বেড়ে যাবে যে প্লেয়ার প্রথম তিনটে টার্গেটে হিট করবে সে 1 পয়েন্ট পাবে তোমার কি মনে হয় বিশেষ হচ্ছে সেরা গলফিং রোবটকে হারাতে পারবে আমি জানি না এটা সত্যি কঠিন হবে এখানে কোনো কম্পিটিশন হচ্ছে না আমরা গ্র্যান্ড কে ফেরত পাঠিয়ে দেব ওহো ওয়াও ঠিক আছে এখন নিশ্চিত পার্সোনাল হয়ে যাচ্ছে ঠিক আছে ফার্স্ট শট শুরু করে দাও তাহলে তুমি পেরেছো চলো ভাই বিশ্বাসই হচ্ছে না রোবট তোমার পালা সেট করে দাও ম্যাচ এক্ষুনি শেষ হয়ে যাবে আমি মানুষের কনফিডেন্স তৈরি করে সেটা ভেঙে দিই তুমি দেখতে থাকো গ্র্যান্ড তুমি এই গেমে হারবে ও মাখনের মতো কাজটা করলো ও না

ডাউন এখন আমরা অনেকটা দূরে আছি বলতে গেলে 175 গজ 175 তুমি কি টার্গেটটাকে হিট করতে পারবে তোমাকে এটা হবে তোমার এখন আমি অনেকটা বেশি নার্ভাস আমিও নার্ভাস ও মাই গড ও তোমরা শুনতে পারে ও ঠিক আছে টিম রোবট আরেকবার জিতলো গ্রান্ট কিছু কি বলবে এই যন্ত্রণা ভোলার নয় গেম এখন টাই আপ এবার আমরা যাব ফাইনাল শোডাউনের দিকে মানে এখন সব কিছুই নির্ভর করছে এর ওপরে মানবজাতি কি প্রমাণ করে দিতে পারবে যে আমরাই হলাম শ্রেষ্ঠ নাকি রোবটরা ইতিহাসের পাতা উল্টে দেবে আর আমাদের ভবিষ্যৎ বদলে দেবে কেবল মাত্র একজন এই যুদ্ধটা জিতে নেবে প্রশ্নটা হলো মানুষ নাকি রোবট এখন এই মুহূর্তের জন্য আমরা সবাই অপেক্ষা করছিলাম নোয়া লাইফ পৃথিবীর দ্রুততম মানুষ আর বিপক্ষে থাকবে একটা নয় তিন তিনটে রোবটস প্রত্যেক জনের স্পিড বাড়বে মাত্র পঞ্চাশ মিটার ড্যাশ দৌড়তে হবে নোয়া যদি কোনোভাবে এই তিনটে রোবটের বিরুদ্ধে জিতে যায় তাহলে ও মানব জাতির হয়ে টাই ব্রেকিং পয়েন্ট নিয়ে আসবে কিন্তু এদের মধ্যে একজন ওকে হারিয়ে দিলে রোবট টিম এক পয়েন্ট পেয়ে যাবে আর মানব প্রজাতি হেরে যাবে এখন আসছে ইউনি থ্রি জি ওয়ান এই রোবটটা এতটাই অ্যাথলিট যে ব্যালেন্স করতে পারে ফ্লিপ করতে পারে আর ফাইটো চলো হ্যাঁ চলো আচ্ছা তোমার মেডেলগুলো আমি ধরবো থ্যাংক ইউ স্যার দাও তুমি যতটা ভাবছো তা আমি রাখছি ওহ কি ভারী এটা আসল সোনা ঠিক আছে রেস নাম্বার 1 শুরু হচ্ছে দেখা যাক নোয়া হারাতে পারে কিনা এই তিনটে রোবটকে রেডি সেট গো যাও যাও রোবট দৌড়াও যাও যাও ভাই শুরু করেনি আমি ওই রোবটটাকে হারিয়ে দেব কোনো পরিশ্রম লাগছে না এর পরের দুটো রোবটকে হারাতে গেলে নোয়াকে আরো জোরে দৌড়াতে হবে রোবটটা এখনো দৌড় হচ্ছে ভাই ঠিক আছে ঠিক আছে বেটার লাগ নেক্সট টাইম মানব প্রজাতি হা তুমি তুমি হেরে গেছো বেটার লাক নেক্সট টাইম ও তো শুনে নাচ্ছে আমিও করতে পারি এরপর একটা হলো জেনুইন রেসিং কম্পিটিটর ইউনিট 381। এই অনেক গোল্ড মেডেল জিতেছে 2025 এর ওয়ার্ল্ড 휴মানোয়েড রোবট গেমসে আর তাই ও হলো দুই পায়ের সবচেয়ে দ্রুততম পায়ের জন্য বট। তোমার ওকে দেখে কি মনে হচ্ছে? তুমি কি ওকে হারাতে পারবে? মানে আমাকে এদের সাথেই দৌড়াতে হবে? কি ঠিক আছে, রেস নাম্বার 2। এখানি খেলা শেষ হয়ে যেতে পারে। এই জুয়ান তুমি কি তৈরি? নোয়া, তুমি কি তৈরি? চলো ভাই, সেট। চাও চাও দৌড়াও এই জওয়ান দৌড়াও ও মাই গড ও রোবটটা অনেক আস্তে দৌড়ছে ও তো কাঁচা কাঁচা ও ও বিট করে দিয়েছে ও বিট করে দিয়েছে আই এম সরি রোবট খুব ভালো দৌড়চ্ছে যদিও আমার মনেই হচ্ছিল তুমি এই ওয়ানকে হারিয়ে দেবে হ্যাঁ এই কারণে এবার আমরা নন হিউম্যানয়েড রোবট এনেছি চলো ফেজ 3 তে যাওয়া যাক এটা হলো ব্ল্যাক প্যান্থার চিতার পরে মডেল করা হয়েছে এটা দৌড়তে পারে ঘন্টায় প্রায় বাইশ মাইল গতিতে এটা হলো এই যুগের সব থেকে দ্রুততম রোবট কুকুরের সাথে রেস করবো তুমি কি তৈরি ফেস করতে বিশ্বের সব থেকে অ্যাথলিট রোবট কে চলো মানব জাতির সম্মান এখন নির্ভর করছে নো আলাইলস ওপর সমস্ত কম্পিটিটার আর সমস্ত অ্যাথলিটস অজিতে আছে তাদের সাকসেস

দারুণ গেল মানবতা জিতেছে কোনো একদিন রোবট হয়তো জিতবে কিন্তু দু হাজার পঁচিশে এখনো মানব প্রজাতি এগিয়ে আছে মানবতা রক্ষা পেয়েছে আরো একবার রোবট আমাদেরকে হারাতে পারেনি এখনো পর্যন্ত নয়